নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব সোয়াবিনের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। এখানে আমি একটা প্যাকেটের পুরো সোয়াবিনটা নিয়েছি। সোয়াবিনটাকে জলের মধ্যে দিয়ে দেবো, তার মধ্যে সামান্য লবণ দিয়েছি। সোয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। 5 মিনিট সোয়াবিনটাকে সেদ্ধ করে নেব। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে গরম জলটাকে ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলটা নিগড়ে নেব। এবার সোয়াবিনটাকে ভালো করে নিগড়ে নেব। এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে হাতে দিয়ে একটু ভেঙে নেব, হাতে করে এরকমভাবে আলুটাকে ভেঙে নেব রান্নায় ব্যবহার করার জন্য। এইভাবে ভেঙে নেব। একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, কয়েকটা গোলমরিচ, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি ভালো মতন ভাজা হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে একটি পাত্রে নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে সয়াবিনটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। সয়াবিনটাকে ছেড়ে দেবো। 2 মিনিট সয়াবিনটাকে ভেজে নেব।
একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়ো সামান্য, ধনে গুঁড়ো হাফ টিস্পুন আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এটা কালারের জন্য, ঝাল খুব একটা হবে না। এবার মশলাকে জল দিয়ে গুলে নেব। এইভাবে রেডি করে নিলে মশলাটা জলে ভালো মতন ফুলে যাবে আর বাটা মশলার একটা স্বাদ পাওয়া যাবে। এটা রেডি হয়ে গেছে। সয়াবিনটাকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে সামান্য হলুদ গুঁড়ো দেবো, আদা বাটা দেবো, তার জন্য হলুদ গুঁড়ো দিলে আদাটা ছিটকবে না। দিয়ে দিলাম আদা বাটা। ভালো করে নেড়ে নেব। আর একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আদা টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো চিনি। চিনি দিলে নিরামিষ রান্নায় স্বাদের একটা ব্যালেন্স হয়। আর যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়েছে। এবার সেদ্ধ করা আলু যে টুকরো করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। মশলার সাথে ভালো মতন কষিয়ে নেব। মশলার সাথে আলুকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাসাউরি মেথি, রোস্টেড কাসাউরি মেথি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে নেড়ে নেব।
সমস্ত কিছু ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো মতন ফুটিয়ে নেব, যাতে করে সোয়াবিনটা ঝোলের মধ্যে ঢুকে যায়। আর ঝোলটা আপনি কীরকম রাখবেন সেইভাবেই ঝোলটা এখানে রেডি করে নেবেন। তবে আমি এখানে খুব একটা ঝোল রাখবো না, হালকা গ্রেভি থাকবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই গা মাখা মাখা হবে। যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেবো। আমি পুরোটাই দেব, কেন কি একদম মাপে আমি করেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। তেজপাতা দুটোকে ফেলে দেবো। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কারি। তৈরি হয়ে গেল সয়াবিনের সম্পূর্ণ নিরামিষ একটি পদ, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।